সম্ভবত সেই ছেলেটা সমকামিতা সমর্থন করে।
শালার পুতে কয় কি, নিজের ভাবির সাথে কইরা এখন আবার ওমরের পাছায় আঙ্গুল দেয় ভাই। ভাই তোর ভাবির সাথে কইরা মজা পাস নাই, I mean মারামারি, এখন আবার অনলাইনে এসে ওমরের সাথে মারামারি করতেছস।
বয়স কম, আমি অনেককে মাফ করে দিই।
আহারে ভাই, ছোটরা কি বেশি দেওয়া দিছে? আপনি মনে অনেক বেশি ব্যথা পাইছেন না? যদি বেশি ব্যথা পান তাহলে কইেন, আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিয়েন, মলমের কেনার টাকা পাঠাম। আর যদি টাকা দিতে না পারি, যে দশ হাজার টাকা চার্জ করেন এক একটা ইভেন্টে যাওয়ার জন্য, ওই জায়গা থেকে একটু মলম কেনার টাকা নিয়েন।
প্রোগ্রাম মনে হয় পাবনায়, যেটা হচ্ছে গিয়া বান্ডিলের খেলা।
তাও যদি ব্যথা একটু কমে।
প্রোটোকল আসে, ধরেন একটা প্রাইভেট কার আসবে, সাথে একটা পুলিশ থাকলেও সমস্যা নেই।
আহারে ভাই, আপনারা কিন্তু কামটা একদম ঠিক করেন নাই। ভাইরে দিছেন দিছেন, একটু আস্তে করে দিতেন। ভাই এখন এতই ব্যথা পাইছে যে পুলিশ প্রটোকল ছাড়া কোথাও যাইতেই চায় না।
শোনা গো আমার,
কারণ কোন জায়গা থেকে খেয়ে আবার খেতে নিয়ে দিয়ে দিবে, ভাই আমাকে সবসময় এই ভয়ে থাকে।
বলেন কি?
আমাদের হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই এতটাই আতঙ্কিত হয়ে গেছে যে এখন তাকে সাধারণ মানুষ প্রোটোকল দিলেও হয় না।
যদি স্বেচ্ছাসেবী দিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে যায় তাহলে কি হবে?
না না না,
তার প্রোটোকলের জন্য লাগে পুলিশ, সেনাবাহিনী।
চব্বিশ ঘন্টার জন্য দশ হাজার টাকা পেমেন্ট নিব। সো ওয়ান ডেজ আমার সাথে ঘুরতে পারবে, টাইম স্পেন্ড করতে।
সত্যি কথা বলতে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের কোনো দোষ নাই, আমাদের রুচিটাই নিচে নেমে গেছে, তাই আমরা টাকা খরচ করে তার ফালতু জ্ঞান শোনার জন্য ভাড়া করে নিয়ে আসি। ঘরেই নিজের ভাবির সাথে করে হোগা ফাটাফাটি আর মানুষের জ্ঞান দেয় বড় বড়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনি নিজে আগে ঠিক হন, হোগা মারা তো সবাই দিতে পারে, কিন্তু হোগা মারতে পারে কয়জন?
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
তেমনি তো ডায়লগ বাজি সবাই করতে পারে, কামের কাম করতে পারে কয়জন?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নিজের বড় ভাইয়ের বউরে মাইরা ঘর থেকে বাই করে দেন, আপনি মেয়া কিরকম লোক, আপনি তো পাকা বেয়াদব।